poushsankranti এই দিনটির কিন্তু আজও বাঙালির কাছে একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের আজকের কর্মব্যস্ত জীবনেও এই দিনটিতে কিন্তু আমরা একটু হলেও নিজেদের মতো সময় বার করে একটু pithe, পায়েস এইগুলো কিন্তু বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তার জন্য প্রয়োজন হয় এই শীতের সময় তৈরি হওয়া গুড়, চালের গুঁড়ো, নারকেল এইসবের। বছরের এই দিনটিতে মা আজও সেই পুরনো ট্র্যাডিশনটা বজায় রাখার চেষ্টা করে, সেই মাটির উনুনের ওপরে সাজের pithe বানানো, সেই মেকিংটাই আপনাদের সামনে আজ তুলে ধরব। বছরের এই একটা দিনে এই পিঠেটা বানানোর জন্য কিন্তু মা বাড়িতেই চালের গুঁড়ো করে নেওয়াটাই বেশি প্রেফার করে। এখানে যে চালটা দেখছেন সেটা কিন্তু আতপ চাল এবং সেদ্ধ চাল, এই দু রকমের চাল মিশিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। আপনারা কিন্তু এখন বাজার থেকে চালের গুঁড়োও কিনতে পাবেন, কিন্তু তার কোয়ালিটি কেমন হবে সেটা কিন্তু আগে থেকে আন্দাজ করা খুব মুশকিল। একটা কাপড়ের মধ্যে ধুয়ে রাখা চালগুলোকে ভালো করে নিয়ে নেওয়া হচ্ছে, যাতে এর থেকে জলগুলোকে ভালো করে নিগড়ে নেওয়া যায়। যাতে জলটা ভালো করে ঝরে যায় তার জন্য মা এটাকে আবার একটা জায়গায় টানিয়ে দিলেন। চালগুলোকে ভালো করে জল ঝরে যাওয়ার পর এইভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন আর বয়সের ভারিক্কিতে মা শিলনোড়াতে চাল বাটতে পারেন না, তার জন্য কিন্তু এই আধুনিক যে মিক্সি মেশিন সেটারই সাহায্য নেওয়া হলো। এটা খেয়াল রাখবেন, চালটা যেন ভালো করে মিক্সি করা হয়। ভালো করে গুঁড়ো না হলে কিন্তু পিঠের কোয়ালিটি কোনো মতেই ভালো হবে না। ভালো করে মিক্সিতে গুঁড়ো করার পরেও কিন্তু তার মধ্যে দেখবেন গ্রেন থেকে গেছে, সেটা ভালো করে চালনি দিয়ে একবার ছেঁকে নিতে পারলে ভালো হয়। আবার সেই গুঁড়ো চালটার মধ্যেও যেহেতু হালকা একটু ময়েশ্চার থাকে, আপনারা কিন্তু সেই গুঁড়ো চালটাও কিন্তু একটু রোদে শুকিয়ে নেবেন। এইবারে চালের গুঁড়োর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে আর একটু নুন দিয়ে আপনি ভালো করে মিশিয়ে নেবেন। খুব পাতলা করবেন না, তাহলে কিন্তু হবে না, একটু ঘন থাকবে সেই রকম রাখার চেষ্টা করবেন। এইভাবে কিন্তু আপনাদের বেশ কিছুটা সময় রেখে দিতে হবে, অন্তত ঘন্টা দুয়েক।
সন্ধ্যাবেলা দেখলাম মা ওপরে যেতেই উনুন জ্বালিয়ে ফেলেছে। উনুনের সাজের ওপরে এইভাবে যে নুনটা দিতে দেখলেন, নুন দিয়ে ভালো করে সাজটাকে কিন্তু পুড়তে দিতে হবে। সাজ গরম না হলে pithe কোনো মতেই কিন্তু আপনার সেখান থেকে উঠবে না, পিঠেগুলো লেগে পড়বে। দেখতেই পাচ্ছেন সাজটা কিভাবে পোড়ানো হয়েছে। একটা পাত্রের মধ্যে একটু তেল আর জল নিয়ে আর একটা কাপড় অথবা সেই পুরনো লাউ পাতার সাহায্যে আপনি কিন্তু সাজটাকে একটু মুছে নেবেন। তারপরে এইভাবে যে ব্যাটারটা তৈরি করেছেন সেই ব্যাটারটা দিয়ে দেবেন। এইবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, পাশে একটু কাপড় দিলে ভালো, যাতে এয়ারটা বাইরে না আসতে পারে। এটা আপনি কাঠের জালে না করে গ্যাসেও করতে পারেন, কাঠে সবার পক্ষে করা সম্ভব হবে না। আমাদের ছাদে বছরের এই দিনটাতে এই ব্যবস্থাটা করা হয়। দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলেছে। এইবারে একটা সরু ছুরি বা অন্য কোনো ধারালো কিছুর সাহায্যে একটু সাইড দিয়ে খোঁচালেই দেখবেন সমস্ত পিঠেগুলো একটার পর একটা টপ টপ করে উঠে আসছে। ভালো করে দেখে নেবেন যেন কাঁচা না থাকে। এইভাবে সন্ধেবেলা একটার পর একটা খোলা pithe কিন্তু ভাজা হতে থাকলো, আর আমরা সাথেই আমাদের খাওয়ার পর্বটাও চালিয়ে যেতে লাগলাম। একেবারে লিকুইড যে গুড়টা পাওয়া যায় তাকে আমরা ঝোলা গুড় বলি, সেই গুড় দিয়ে কিন্তু এই শুকনো পিঠেটা খেতে বেশ দারুণ লাগছিল। দাঁড়ান, এখনও বাকি আছে। এইবারে দুধগুলো ফোটানোর পালা, কারণ এই যে শুকনো পিঠেটা দেখলেন, এই পিঠেটাকে গুড়ের জলে ভালো করে জাল দিয়ে তারপরে কিন্তু তার মধ্যে দুধ দিয়ে দেওয়া হবে। এই যে দেখছেন মা গুড় জলের মধ্যে পিঠেগুলোকে দিয়ে ভালো গরম করে তারপরে ফুটিয়ে রাখা দুধটা তার মধ্যে দিয়ে দিল, কারণ এই শুকনো পিঠেগুলো কিন্তু এইবারে এই দুধে ভেজানো হবে, এরপরেই তো এর আসল স্বাদ পাওয়া যাবে। সাজের দুরকম pithe বানানোর মেকিং কিন্তু আপনাদের সঙ্গে পুরো শেয়ার করার চেষ্টা করলাম। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হলো, আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
বিএম লাভ you জিন্দেগির আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।